তো গাইস আমাদের তথ্য গোপন তথ্যের ভিত্তিতে তোমরা হয়তো অনেকেই জানো যে আমার বন্ধু এই সিজনে আমি র্যাঙ্ক পুশ করে দিতেছি।
सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
আর গাইস পুশ মুশ দিয়ে কিন্তু অলরেডি আমি রিজন রিয়েলভাবে মানে ফেয়ারভাবে গাইস রিজন পঞ্চাশের ভিতরে আসি। অ্যান্ড গাইস আমার আইডিয়া কিন্তু ব্ল্যাক লিস্ট হয়ে পড়ে আছে।
नहीं भाई, हो जाओ भाई।
তো গাইস প্যারা নাই, চিল, তোমার বাই করবে lakh lakh score and top one ধরবো ইনশাল্লাহ, একদিন একদিন Top ওয়ান ধরবো ইনশাল্লাহ গাইস। তো গাইস এই যে ইয়া ওয়েপেন গুলিতে কিন্তু আমরা দাঁড়াবো, ওয়েপেন গুলির কোনটা দিয়ে ওই যে হ্যাঁ এটা। অ্যান্ড গাইস ইউপিতে কিন্তু আমরা টপ ফোরে আসি, এই যে ফোরে আমরা কিন্তু আসি ভাই, নয় হাজার চারশো আটান্ন স্কোর নিয়ে আমরা টপ ফোরে টিকে আছি এখনো। যাই হোক গাইস সেন্টার নামার প্রশ্ন ওঠে না, দেখা যাক কতক্ষণ টিকে থাকতে দিই। অ্যান্ড গাইস আমার মনে হয় না আমি পুশ দিব আইডিটা, তোমরা একটু কমেন্টে জানাই দিও আমরা কি আইডির কি পুশটা চালায় যাবো নাকি বন্ধ করে দিব। যাই হোক গাইস বেশি বকবক না করে একটা ম্যাচে যাওয়া যাক ইন্টার সাথে।
Let the darkness take control.
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। And welcome another brand new video. তো গাইস তোমরা দেখতেছোই আমি কিন্তু রিজন অলরেডি আছি, কিন্তু আমার আইডিয়ার ব্ল্যাক লিস্ট খেয়ে আছে ভাই, কি আর কোনো দুঃখের কথা। এত আগে আগে স্কোর টান দিলাম, এত কষ্ট করে স্কোর টান দিয়ে কিন্তু ভাই টপ ব্ল্যাক লিস্টে বসে আছি। আর চলো গাইস অনেক মজার ফাইজলামি করে কিন্তু ম্যাচে এসে বসে। আর চলো এদিক দিয়ে কিন্তু আমরা পিকেতে নেমে গেছি। আর গাইস পিকেতে নেমে হইব মায়ের দুমায়া মায়ের দুমা আছে গাইস, সবটিটা আমি দুমায়া মেরালাম, গ্র্যান্ড মাস্টার বুঝতে এসেছি গাইস, বুঝতে হইব। অ্যান্ড গাইস আমার টিমমেট নাইম ভাই তো কিল শুরু করে দিয়েছে। দাঁড়াও গাইস এদিক দিয়ে কিন্তু আমি ট্যাপ দিয়ে পেয়েছি। আর বিজন পাই গেছি, বিজন যাতে তুমি সবগুলারে দাঁড়া তোর পিছন দিয়ে যাবো গুনলো আর তোর বিজন যাতে তুমি কিল ফিনিশ করিস না রে ভাই, কিল রাখবো তো আমার ভাই। চলো এদিক দিয়ে কিন্তু একটা কিল অলরেডি দুই দুইটা কিল পাই গেছি। অ্যান্ড এটা ফিনিশ করার লগে লগে কিন্তু দুই দুইটা কিল আমার হয়ে গেছে গাইস। চলো এদিক দিয়ে কিন্তু সামনে আরো প্লেয়ার আছে, প্লেয়ার কোথায় চাচারা তোমরা কোথায় গাইস? এদিক দিয়ে দেখা যাক কই প্লেয়ার, এই যে সামনে প্লেয়ার। চলো আর কিন্তু আগে যাতে চেয়েছিলাম, বিজনের যাতে চেয়েছিলাম, কিন্তু আগে যাতে লাগিয়ে আছে, কি আর কোন দুঃখের কথা। যাই হোক গাইস এদিক দিয়ে কিন্তু আর আমার টিমমেট মেরে দিচ্ছে। আর গাইস একটু লুটপাট করে লুটপাট করে আস্তে করে সামনের দিক চলে যাবো। অ্যান্ড গাইস এদিক দিয়ে কিন্তু এসপি যেহেতু কম মেডিকেট করতে হবে, চলো মেডিকেট করে লই। তো গাইস সামনে ঘরে কিন্তু একটা প্লেয়ার আছে, চলো আর যাই কিন্তু মাইটা বুধ বানালাম। এই যে সামনে কিন্তু এই যে ফোস্টে পাইতেছে এই ঘরের ভিতরে, চলো এদিক দিয়ে কিন্তু কোনটা লইছি। এন্ড গাইস আর পিছনে দিকে দৌড় দিছে, লাল লাল মাইরে কিন্তু একদম ডাউন করে দিয়েছি। P ninety কি is me bro, is me okay. তো গাইস চলো আমার বেশি ছিলাম যাবো না, কারণ রোজা রাখছি ভাই, রোজা রেখে বয়স হতে আছে, আবার মানে গলা মলসিও গেলে বিপদ। যাই হোক গাইস এদিক দিয়ে কিন্তু ওমা কত সুন্দর আছে। যাই হোক গাইস এদিক দিয়ে কিন্তু অলরেডি আমাদের তিন তিনটা কিল হয়ে গেছে গ্র্যান্ড মাস্টার লবিতে। ও মাই গড, আমরা তো প্রো ভাই, আমরা তো প্রো, আমরা হ্যাকার হ্যাকার।
এইটা আমরা জানতে।
চলো ভাই, আমি যে হ্যাকার না, আমি বট, এটা আমি নিজে ফোন দিয়ে দিচ্ছি অলরেডি। কিন্তু আমার তিন কিল, যেখানে তিন কিল করে আইসি ওখানে তিন কিলই আছে ভাই, কি এরকম তিন কিল করছিলাম আর এনিমি পাইনি, আর মাত্র ইয়েও নাই, উদা মস্তি ভাই কি এরকম। আর এই সামনে কিন্তু একটা এনিমি আছে, চলো আর কিন্তু মারার চেষ্টা, এন্ড বডি বডি লাল লাল। এন্ড গাইস সহজে গেছে বল মেরে দিচ্ছে, তারা ওর ভিতর ঢুকে আস দিয়ে আমার মা একদম ভরে দিয়ে মরে। চলো এদিক দিয়ে কিন্তু বডি বডি ডাউন করে দিচ্ছি, চলো ভাইয়া ফিনিশটা হয়ে যাও। এন্ড গাইস কি সুন্দর চারটা কিল দেখছো, মানে কি এরকম যে সময় আমি বেকার এই সময় হয়ে যায় হ্যাকার।
বাইগান।
আর গেছে এদিক দিয়ে কিন্তু আমার টিমমেটটা আমি দোকানে বসে রিভাইভ দিতে, চলো এদিক দিয়ে কিন্তু রিভাইভটা দিয়ে দিব আস্তে করে। আর গেছে এখন কিন্তু জুনে দিয়ে দিব, জুনে না গেলে হইব না, এমনভাবে স্পি কাটে নতুন র্যাঙ্ক সিজন আইলে ভাই ধুমাই স্পি কাটে জুনের ভিতরে ভাই কীরকম। আর সামনে উপরে কিন্তু একটা প্লেয়ার আছে, বামের প্লেয়ার আছে, ওরা কিন্তু ওরা প্যারাইতেছে, চলো ওরা কিন্তু ডাউন করে দিচ্ছে, কিন্তু ডিমের টিমে ডাবল উঠকে যাবো মনে হয়, যা কিন্তু না হতে দিব না অ্যাপ যে মারে একদম বুঝবো না দিতেছে। আর গেছে উপরে এসে ওই সামনে প্লেয়ার, চলো ওরা কিন্তু মারার চেষ্টা করবো। চলো এদিক দিয়ে কিন্তু একটা লাল খাইছে। এন্ড গেছেন কিন্তু আমার এই বেড়েছে ভাই কি এরকম দুঃখের কথা ভাই, রোজার মাস এমনভাবে মারে জানো তোমার ভাই কি এরকম। আর গেছে আমি কিন্তু মুখ দুই নাই, মুখ না দিয়ে ভয়েস করতেছি, ভয়েসটা একটু উল্টা পাল্টা আসতেই পারে এন্ড কেমন যেন অন্যরকম রাখতেই পারে, একটু ম্যানেজ করে নিও গাইস, কারণ ভাই রোজার মাসে ঘুমাতে উঠতে মন চায় না কি এরকম। যাই হোক গাইস, এই সামনে আমার টিমমেটের সামনে কিন্তু প্লেয়ার আছে ভাই, কিন্তু এমপি দিয়ে অলরেডি রাউন্ড করে দিচ্ছে ভাই, পিচ্ছে এটা কিন্তু একটা পিচ্ছি গাইস, তা ওর খেলার একদম মারাত্মক। এন্ড গাইস আরও কিন্তু মেরে দিচ্ছে। চলো এদিক দিয়ে কিন্তু আছে last one last two June পুষার আরেকটা প্লেয়ার আছে মানে রাশার। চলো দেখা যাক কয় কি করতে পারে। এদিক দিয়ে কিন্তু বই আছে গাইস, ইয়া two B two two B two নাকি, হ্যাঁ গাইস টু বি টু মনে হয়, যা মানে জানি না এনিমি করে বাচ্চা আছে, এক টিমে দুইটা না দুই টিমে একটা, একটা করে দুইটা, হ্যাঁ গাইস এক টিমে দুইটাই দুইটাই বাচ্চা আছে। আর গাইস কিন্তু আমার গেমে তৈরি করেছে ভাই, এটা কোনো কথা, ধর বাইরে কোনো কথা হলো, আমাকে গেম থেকে বের করে দিয়েছে গাইস, কিছু করার নাই। দেখা যাক গাইস বুইয়ার আনতে পারছে নাকি ভাই, এই যে মেসেজটি গেম তৈরি করতেছে, বুঝলাম কাহিনী এমন হইতেছে, কল দিতে আসছে গাইস, আমার মাথা মতো গরম করে দিচ্ছে এই কল দিয়ে কও কি রকম গাইস, মানে কইতেছিলাম যে পরে কল দাও ভাই, বারবার কল দিতেছো। যাই হোক চলো গেমটা ঢুকিয়ে দেখা যাক ম্যাচটি কি বুইয়া আনতে পারছিলাম নাকি না। তো গাইস চলো একদিকে কিন্তু সুন্দর একটা লবি, একটা এন্ট্রি লমো আস্তে করে দেখা যাক কি করতে পারে। এন্ড গাইস চলো আমরা কিন্তু গেম আপডেট, চলো ঢুকে গেছি গেমে। আর গাইস দেখা যাক বুইয়া কি আনতে পারছি, কি মনে হয় গাইস আমরা কি বুইয়াটা কি আনতে পারছি? ইয়াপ গাইস কি মনে হয় বলো, সবাই বলো, কমেন্টে বলো। এন্ড চলো গাইস দাঁড়াও স্টার দিয়ে দাও, আমি একটু হিস্টোরি চেক করি। এন্ড হিস্টোরি চেক করে দেখি আমরা বুইয়া আইনা লাইছি গাইস, ও মাই গড উনত্রিশ প্লাস ভাই, এত কম প্লাস বুঝলাম না। যাই হোক গাইস কিছু করার নাই, আমি কিন্তু অনেক আজকে এই যে মানে ব্ল্যাক লিস্ট দেওয়ার পরে এমন কম প্লাস উঠেছি ভাই কি আর কোনো। যাই হোক গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে tata bye bye good bye, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.